মশা মারতে এখন মর্টিন কেনার পয়সা নেই, রোল খাচ্ছি। রেখে যাচ্ছে। গাইস, আজকে দেখো আমার বর আমার জন্য রোল এনেছে। এখন বাজে রাত 11টা। এই সবে গান্ডে পিণ্ডে ভাত খেলাম, তারপর এত ভালোবাসে বা রোল এনেছে, রোল খাচ্ছে। আজকে একেবারে খাওয়া খাইয়ে দিচ্ছে।
আমার বাবা এটা।
হ্যাঁ, ওর বাবা ওইটা তো ভালো, ওর বাবা দিয়াঙ্কের বাবা আবার এনেছে। আমার বর নয়, ওটা দিয়াঙ্কের বাবা, তাই তো? হ্যাঁ,
তো আমার বাবা এই এই বলে ডাকে।
ওর বাবা আমার এই এই বলে ডাকে। তো গাইস দেখো এখানে রোলটা এনেছে, খুব ভালো কথা। আর রোলটা এখন সবে এক কামড় দিচ্ছি।
কি সুন্দর খেতে রোল।
কেন বলো তো, কেন বলো তো গাইস, সবে ভাত খেয়েছি, গান্ডে পিণ্ডে ভাত গিলেছি, আজকে আবার রোল খাবো, খাওয়া যায়?
ওই তো, ওই তো।
ঘরে তেল নেই, হলুদ নেই, রোল খাচ্ছি।
মার মার।
আর বললে আবার রেখে যাবে। মশা মারতে এখন মর্টিন কেনার পয়সা নেই, রোল খাচ্ছি। রেখে যাচ্ছে।
ওই
আর বেশি বলা যাবে না।